দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর বাজারে। এই বাজারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরু নিয়ে আসা হয়েছে। আপনারা যারা সুলভ মূল্যে গরু কিনতে চাচ্ছেন তারা সরাসরি এই বাজারে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। আমি যদি আশেপাশে আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার ভিড় জমেছে এই বাজারে। দর্শক, আপনারা সরাসরি চলে আসবেন এই বাজারে, কারণ এই বাজারে উন্নত জাতের বিভিন্ন ধরনের গরু কিন্তু পাওয়া যায়। সুঠাম দেহের গরুগুলো কিন্তু সুঠাম দেহের গরুগুলো এই বাজারে সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। বাজারে ক্রেতা বিক্রেতার ভিড় জমেছে।
আপনি গরু কিনে আপনি নিজে পাস করে চলে আসেন, পাস করার সময় কোনো লোক ধরবেন না।